book cafe book রিভিউয়ের প্রথম খবরটি আজকে রয়েছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের নির্বাচিত ভৌতিক পনেরোটি গল্প থাকছে দেব সাহিত্য কুটিরের হাত ধরে নতুন বইতে। পনেরোটি ভৌতিক গল্পে তোমরা দারুণ দারুণ স্বাদ পেতে চলেছ, প্রচ্ছদ দারুণ হয়েছে। তো কারা কারা নিতে চাও অবশ্যই জানিও, আমি তো নিচ্ছি। পরের আপডেটটা রয়েছে পত্রভারতী থেকে। পত্রভারতীর নতুন একটা বই আসতে চলেছে, দস্যু দীনবন্ধু ও ডাকাত সমগ্র, হেমেন্দ্র কুমার রায়ের। দস্যু দীনবন্ধুকে নিয়ে সম্ভবত কল্পবিজ্ঞান এই কল্পবিশ্ব থেকে একটি নতুন বই প্রকাশিত হয়েছিল বেশ কয়েক বছর আগে, এবং সেটাও কিন্তু হেমেন্দ্র কুমার রায়েরই। তো দস্যু দীনবন্ধু সিরিজটা এবার পত্রভারতী থেকে প্রকাশ পাচ্ছে। তো যারা পত্রভারতী নিতে চাও অবশ্যই নিতে পারো, আর না হলে কিন্তু ওটাও কিন্তু ভালো। তবে পত্রভারতীর মাঝে মাঝে ভুল চোখে পড়ছে। আজকে একটা ভিডিও করেছি, তোমরাও দেখেছো হয়তো, যে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা একটা বইতে একটা বড় ভুল রয়েছে, তো শর্টসে ছাড়া আছে, সেটা দেখতে পারো। তো যাই হোক, পরে আপডেটটা এগিয়ে যাচ্ছি। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে একটা অনলাইন গ্রন্থন মেলার আয়োজন করা হয়েছে সতেরোই জানুয়ারি থেকে, দেখতে পাচ্ছ ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। বিচিত্রপত্রে প্রকাশিত সমস্ত গ্রন্থে পঁচিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে এবং বিশেষ সংখ্যাতে দেওয়া হচ্ছে ত্রিশ শতাংশের বিশেষ ছাড়। তো সব মিলিয়ে একটা এরকম গ্রন্থন মেলাতে তোমরা অ্যাটেন্ড করতে পারো, অনলাইনেও কেনাকাটা করতে পারো। একটা নির্দিষ্ট দামের ওপরে কেনাকাটা করলে, বারোশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ফ্রি ডেলিভারি আছে। ওইটাই সবথেকে ভালো, যে সেরা সেরা বইগুলোকে নির্বাচন করে একসাথে অর্ডার দিয়ে দেওয়া, দিয়ে ফ্রি ডেলিভারিটা অ্যাভেল করতে পারো, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা যারা দূরে বাড়ি বা দূর থেকে অর্ডার করছেন, সরাসরি কলেজ স্ট্রিটে পৌঁছাতে পারছেন না, তাদের জন্য। অরণ্যমন থেকে আসতে চলেছে বৃশ্চিক আট। তো বৃশ্চিক সিরিজ কিন্তু খুবই বিখ্যাত একটা সিরিজ, সম্পাদনা করেছেন রিজু গাঙ্গুলি, যথারীতি উনি করেন। অরণ্যমনের স্টল হতে চলেছে তিনশো সাতাশি, সেখানেই আসতে চলেছে। তো তোমরা কারা ইন্টারেস্টেড অবশ্যই জানিও। ওনাদের এই সিরিজটা কিন্তু বেশ পপুলার। শপিজেন থেকে আসতে চলেছে নতুন একটা ছাড় বা একটা নতুন বিশেষ অফার। দেখতেই পাচ্ছ, সাতশো টাকার বই কিনলে একটি বই এবং হাজার টাকার বই কিনলে দুটি বই ফ্রি। এটা কিন্তু একটা বড় ব্যাপার। অনেকে বলছিলেন যে ইবুক সমস্যা ইত্যাদি, তো সেই জায়গা থেকে এখন তো ফিজিক্যাল কপি দেওয়া হচ্ছে। তো অবশ্যই হাজার টাকার বই কেনা ভালো, দুটো বই পাওয়া যাবে, আবার হাজার টাকার বইও ওনাদেরও লাভ হচ্ছে এবং পাঠকেরও লাভ হচ্ছে। তো যাই হোক, স্টল নাম্বার ছশো বাহান্নতে এটা হতে চলেছে। শপিজেনের যে বাংলা সংস্থাটা রয়েছে তাদের অবশ্যই স্টল নাম্বারটাকে মনে রাখতে পারো কলকাতা বইমেলার জন্য। দেবসাহিত্য কুটির থেকে আরও একটি বড় বই প্রকাশ পেতে চলেছে। বইটি প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছ, না সতী ও আরও দুই, সর্বাণী মুখোপাধ্যায়ের। তো দেবসাহিত্য কুটিরের এই বইটিকে তোমরা নিতে পারো। প্রচ্ছদটা বেশ অন্যরকমের, ভেতরের কনসেপ্টগুলো একটু প্রাপ্তমনস্ক, তবে দেখা যাক যে কীরকম ধরনের বই এটা হতে চলেছে, কয়েকদিন পরেই জানা যাবে। দেবসাহিত্য কুটিরের নতুন একটা প্রচ্ছদ প্রকাশিত হয়েছে। প্রচ্ছদটা নিয়ে আমার একটু বলার আছে কিছু। নতুন বই, বইটার নাম হচ্ছে উপত্যকা। বইটাতে সুজাতা লেখিকা, তো ওপরের সুজাতাটাকে এইভাবে লেখাটা কতটা ঠিক এটা নিয়ে কিন্তু আমার একটু ডাউট আছে, কারণ আমি প্রথমে পড়ছিলাম সুজাতা উপত্যকা, পরে কিন্তু আমি যে স্পাইন রিজিয়ন সেখানে লেখা রয়েছে উপত্যকা, সেখান থেকে বোঝা যাচ্ছে উপত্যকা। তো অবশ্যই এই জায়গাটা এইভাবে না দিয়ে একটু অন্যভাবে দিলে ভালো হতো। যাই হোক, প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন এই বইটিও প্রকাশের মুখে, তবে প্রচ্ছদ নিয়ে যেটুকু অভিযোগ বা অভিমান ছিল তা ব্যক্ত করলাম। রাঙামাটি প্রকাশনী থেকে খুব ভালো একটা বই আসছে। আমি অনেক বই বেরোচ্ছে, নির্বাচিত কিছু বই যেগুলো ভালো লাগবে সেই বইগুলোকেই আমি দেখাতে চেষ্টা করি। ভ্রমণ সঙ্গী মুর্শিদাবাদ নামে দীননাথ মণ্ডলের। মুর্শিদাবাদে প্রচুর দেখবার জায়গা রয়েছে, ঠিকমতো এক্সপ্লোর করলে অনেকটাই কিন্তু জানা যায় আমাদের ইতিহাস সম্পর্কে এবং খুব ভালো ভালো জায়গা। তো অবশ্যই তোমরা দেখতে পারো এই বইটাকে। আঠাশে জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি যে আন্তর্জাতিক কলকাতা বইমেলা হচ্ছে, বইমেলা প্রাঙ্গণ করুণাময়ীতে, সেখানে ছশো ছাপান্ন নম্বর স্টলে রয়েছে ওনারা। The cafe table থেকেও নতুন বই আসতে চলেছে, তারই প্রচ্ছদ প্রকাশিত হলো। তোমরা দেখতেই পাচ্ছ চারশো উনিশ নম্বর যে স্টল রয়েছে সেখানে তো ক্যাফে টেবিল থাকছে, সেখানে দীপশেখর চক্রবর্তীর অনন্ত রাত্রির কিশোরীরা নামে কিশোরেরা নামে একটা বই প্রকাশিত হচ্ছে, মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। The cafe table অত্যন্ত ভালো একটি সংস্থা, তো তোমরা দেখতেই পারো। নতুন ভয়ের ওপরে বই আসছে, ভয়াল ভৌতিক, যারা হরার সিরিজ পড়তে ভালোবাসো তাদের জন্য একটা ভালো বই, পাতাল কুহেলি, বেঙ্গল ট্রয়কা পাবলিকেশনস থেকে আসছে। স্টল নাম্বার একশো কুড়িতে এটা থাকছে। অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা হরার উপন্যাস। মূলত নামটার জন্যই আমি এখানে দেখাচ্ছি, কারণ অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা আমি আগে পড়েছি, ওনার লেখা কিন্তু ভালো, তো অবশ্যই এই বইটাকে দেখতে পারো। দেশের নতুন সংখ্যা আসতে চলেছে এবং সেই সংখ্যাটা আমার খুব ভালোও লাগলো, সেই জন্য দেখাতে চলেছি। তো দেশ পত্রিকা তোমরা যদি নিতে চাও নিতে পারো। সতেরোই জানুয়ারির সংখ্যাটাতে শতবর্ষে মোহাম্মদ রফির কথা রয়েছে, এছাড়াও চিকিৎসা বিজ্ঞান নিয়ে আলোচনা রয়েছে, তারপরে আমি দেখতে পাচ্ছি কবিতা রয়েছে এবং অন্যান্য বিভাগ তো আছেই। তো প্রচ্ছদও দেখতে পাচ্ছ। দেশ পত্রিকার জন্য, মানে যারা কালেক্ট করেন তাদের জন্য এই আপডেটটা রইল। আপডেটের মাঝে ছোট্ট একটা বিরতি দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি নতুন বইগুলো। বইগুলো রিভিউ আসবে খুব শীঘ্রই এবং বইগুলোকে আমি একটা ডিটেল ভিডিও করছি হ্যান্ডস অনের, ফার্স্ট হ্যান্ডস অনের। তো দেখতেই পাচ্ছ হেমেন্দ্র কুমার রায়ের রহস্য রোমাঞ্চ সম্ভারটাও নিয়েছি, যেটা দ্বীপ প্রকাশন থেকে, এবং এই বইটা নিয়ে অনেক অভাব অভিযোগ আছে, আমি উত্তর দেবো সেগুলো, পৃষ্ঠা কোয়ালিটি কেমন, ছিঁড়ে যাচ্ছে কিনা, বাঁধন ভালো নাকি ইত্যাদি সমস্ত। ওই ভিডিওটা অবশ্যই দেখো, খুব শীঘ্রই আসবে। অন্যান্য বইগুলো রয়েছে, আরও কিছু বই রয়েছে, তো স্টে টিউন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বেশ, এবারে আসছি আনন্দের নতুন বই নিয়ে। তো সুভদ্র কুমার সেনের কিশোর রহস্য সমগ্র নামে আনন্দ থেকে একটা বই এসেছে। বইটা এখন প্রকাশিত হয়ে গেছে, তোমরা নিতে পারো।
যারা কিশোর রহস্য পড়তে পছন্দ করো। তো আমি সূচিপত্র পেলেও অ্যাড করে দেবো। আরও কিছু বই প্রকাশ পেয়েছে আনন্দ থেকে, একটু দেখে নিই। আনন্দের নতুন বইগুলো এক একে স্ক্রল করছি, তোমরা দেখে নাও। আর তার সাথে জানাই, আনন্দর কিন্তু দিন দিন দাম বাড়ছে, এমনই বাড়ছে যে আনন্দর বই কেনাটা একটু মুশকিল। সেক্ষেত্রে শারদীয়ার সংখ্যাগুলো কিনে ওখানেও থাকে উপন্যাসগুলো, কিছু না কিছু বছর আগেই দেখা যাবে এই উপন্যাসগুলো প্রকাশিত হয়েছিল, তাহলে সেখান থেকে পড়া যেতে পারে। এটুকুই একটা বাইপাস বলা যেতে পারে বইগুলো বা গল্পগুলো পড়ার। এছাড়া অন্য কোনো রাস্তা আছে কি আমাকে জানিও। অন্তরীপে দিচ্ছে ত্রিশ শতাংশের ছাড়। এই খবরটা আমি আগেও বলেছি, আজকে লাস্ট ডেট আসলে সতেরো তারিখ, এবং আমি যখন ভিডিও করছি আর কয়েক ঘন্টায় বাকি আছে, তো এই সুযোগে নিয়ে নিতে পারো। আসলে একত্রে দুটো বই অর্ডার করলে একটা ছোট নোটপ্যাড দিচ্ছেন ওনারা, এটা একটা বড় বিষয়। তো এটাকে কাজে লাগাতে পারো, যে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করে বইটাকে নিয়ে নিতে পারো। এবারে আসছি পাঞ্চালিকার নতুন বই নিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমাদের স্ক্রিনে দেবগণের অভিনব ভারত দর্শন নামে একটা বই আসছে শ্রী কেদারেশ্বর বন্দ্যোপাধ্যায়ের। তো যারা মাইথোলজি এবং এই ধরনের পড়তে পছন্দ করো তাদের জন্য এই বইটা একটা ভালো বই হয়ে উঠতে পারে। শুধু তাই নয়, তার সাথে জানায় পাঞ্চালিকা থেকে এক কদম এগিয়ে বইমেলার পরে কী কী বই প্রকাশিত হবে সেটাও কিন্তু ওনারা ঘোষণা করে দিয়েছেন। দু হাজার পঁচিশ কলকাতা বইমেলার পর আমাদের প্রকাশিতব্য কিছু বইয়ের তালিকা বলে ওনারা এগারোটা বইয়ের নাম এবং লেখকের নাম প্রকাশ করেছেন। তো এইটাও কিন্তু একটা বড় ব্যাপার, কোন কোন বই প্রকাশ হতে চলেছে তা আগেভাগেই জেনে ফেলছি আমরা। শালিধান থেকে আসতে চলেছে নতুন একটি বই এবং পুষ্টির সমস্ত বিষয় নিয়ে এখানে রয়েছে রেশমি মিত্রের পুষ্টির আদ্যপান্ত। তো এই বইটিকেও দেখতে পারো যারা একটু অন্য ধরনের বই পড়তে পছন্দ করো। তো এই ছিল আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চেষ্টা করলাম নতুন আপডেটগুলো দিতে এবং আগামী পর্বে চেষ্টা করছি ওই নতুন বইগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করে দিতে। তো স্টল নাম্বারগুলো নিয়েও একটা ভিডিও অলরেডি করে দিয়েছি, দেখে নিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।